এটি সিলেটের অন্যতম গরুর হাট কাজির বাজার গরুর হাট, যেখানে বড় বড় গরু পাওয়া যায়। সেই সাথে এই হাটে কিন্তু পাবেন খাসি, ছাগল, সব ধরনের কুরবানির পশু এই হাটে পাওয়া যায়। সিলেটের মধ্যে সবচাইতে প্রাচীন এবং বিখ্যাত একটি হাট হচ্ছে এই কাজির বাজার গরুর হাট। গত কয়েকদিন থেকে আমার পুরাতন ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করছেন যে কাজির বাজারের গরুর হাট নিয়ে নতুন একটি ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচণ্ড রোদের মধ্যে আজকে সিলেটের অন্যতম প্রাচীন গরুর হাট কাজির বাজারে আপনাদেরকে দেখাবার জন্য আসলাম। এসেই দেখতে পেলাম এখনও আসলে হাটটি পুরোপুরি বসেনি, বা বসেনি বলতে আসলে এখানে তো হাট আছে, কিন্তু যেই সাইডগুলোতে কুরবানির সময় একেবারে উৎসবের মতো এবং বড় আকারে হাট বসে, সেই সাইডগুলো এখনও কিন্তু মানে বসেনি বা কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু গরু রাখার জন্য বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে হাট এবং কাজ চলতেছে। এখানে অনেক পশু কিন্তু কুরবানির উঠবে কিছুদিনের মধ্যে। দেখে ভালো লাগলো যে আসলে কুরবানির প্রস্তুতি কিন্তু এই হাটে চলমান। হাটে প্রবেশ করে প্রথমেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছাগলে, এখানে কিন্তু বিশাল বিশাল কিন্তু খাসি ছাগল আপনারা পাবেন। অনেকে কিন্তু আকিকার জন্য সিলেটের কোন জায়গায় ছাগল বা খাসি পাওয়া যায় সেটা অনেকে জানতে চান, কোন হাটে গেলে পাবেন। তো আমি আপনাদেরকে বলবো কাজির বাজার হচ্ছে কিন্তু বেস্ট। এখানে কিন্তু প্রতিদিন আপনি আসলে গরু, ছাগল, খাসি সব কিছুই পাবেন। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু খাসি পাওয়া যায়, বিশাল বিশাল আকৃতির বড় বড় অনেক খাসি কিন্তু এখানে আছে। আপনারা কিন্তু দরদাম করে এখান থেকে খাসি কিনতে পারেন। এক একটি খাসির মূল্য আট হাজার থেকে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। প্রিয় দর্শক, এখন আসছি যেদিকে গরুর হাট বা যেখানে গরু রাখা আছে সেই দিকে। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু গরু রাখা। তুলনামূলকভাবে আসলে হাটে আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরো হাটই আপনাদেরকে দেখাবো যে সেই পরিমাণে গরু নাই, কারণ পাইকাররা এখানে গরু নিয়ে আসেননি, কারণ এখনও পুরোপুরি হাট বসেনি বা বাজার পুরোপুরি এখনও বসেনি। তবে ধীরে ধীরে হাটটি গরম হয়ে যাবে এবং মানুষের আনাগোনা একেবারে মুখরিত হয়ে উঠবে। কয়েকজন পাইকারের সাথে কথা বলেছি, তারা বললেন যে ওনারা আশা করতেছেন যে আগামী সপ্তাহ থেকে পুরোপুরি হাট জমজমাট হয়ে উঠবে। আসলে শহরের ভিতরে মানুষ আগে কুরবানির পশু কিনেন না, কারণ হচ্ছে কুরবানির পশু কেনার পর রাখবেন এটাও একটি ঝামেলা। তার জন্য অনেকেই সময় মতোই আসলে কুরবানির পশুটা কিনেন দুই একদিন আগে, যার কারণে আপনার মানে বেচা বিক্রিটা শেষ পর্যায়েই বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে বিশাল বিশাল আকৃতির বড় বড় গরু এক একটি, এগুলো দেশি খামারি যারা আছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের, ওনারা কিন্তু এখানে নিয়ে এসেছেন।
কয়েকজনের সাথে আমি কথা বলেছিলাম, একজনে বলছেন যে রাজশাহী থেকে নিয়ে এসেছেন, কেউ নওগাঁ থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাজির বাজারে প্রচুর কিন্তু পশু আছে, কিন্তু ক্রেতা নাই। কারণ হচ্ছে এখনও কিন্তু ঈদের অনেক দেরি আছে, যার কারণে ক্রেতা আগমন নাই এবং অনেক জায়গায় এখনও খালি। আর ভাই আমার আশেপাশে শুধু গরু, তারা কিন্তু খুব অ্যাংরি। এই যে দেখতে পাচ্ছেন খুব অ্যাংরি, কোন সময় কোনটা লাত মাইরা দে ভাই। ভাই অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান, এই দেখ বাংলাও তো বড় হয়নি ভাই, অস্ট্রেলিয়ান নি না দেশি নি?
না ভাই, বাংলা।
তা এমনি দাম হতো অনুমানিক
দাম সাড়ে ছয় লাখ।
বেচা বিক্রি হননি ভাই আপনার? জমজমাট হইছে না এখনো? আগামী সপ্তাহ থেকে বোঝা যাবে না। আসলে দেশি নি ভাই এটা
দেশি তো, তো রাজশাহী পালছে।
রাজশাহীর।
দেখছেন প্রিয় দর্শক, এই যে বিশাল বিশাল আকৃতির এক একটি ষাঁড় বা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নাকি রাজশাহী থেকে এসেছে। একজন পাইকারের সাথে কথা বললাম এবং এক একটি ষাঁড়ের মূল্য বলছেন উনি সাড়ে ছয় লক্ষ টাকা। তো বোঝা গেল যে আসলে চার লক্ষ টাকার কমে উনি বিক্রি করবেন না। ওনারা যে মালিক উনি হচ্ছেন গোলাপগঞ্জের, প্রায় বাইশটি গরু ওনারা রাজশাহী থেকে এনেছেন।
এক একটা মানে পাঁচ লাখ গরু, ছয় লাখ, ছয় লাখ সাত লাখ না?
বিশাল বিশাল আকৃতির। আসলে আপনারা জানি না ভিডিওতে কীরকমভাবে দেখছেন, এই গরুগুলো কিন্তু অনেক বিশাল বিশাল ভাই, বলতে গেলে এক একটা আর কি দৈত্যের মতো, অনেক বিশাল বিশাল এক একটি গরু।
কতটা গরু আছে
যাই হোক, এক একটি গরুর ওজন যদি আমি বলি না হলেও কিন্তু পনেরো থেকে বিশ মণ হবে এক একটি গরু, অনেক বিশাল বিশাল।
আপনার? মনে হয় কিতা পাইকার মালিক কিতা না ব্যবসায়ী?
যাই হোক প্রিয় দর্শক, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কাজির বাজার বাজারের যে মসজিদ, মোহন জামে মসজিদ যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সেই মসজিদ, সুন্দর একটি মসজিদ। আর আপনারা জানেন যে এই সাইটে কিন্তু কুরবানির সময় মানুষে একেবারে হাঁটা যায় না। আর এই হচ্ছে কিন্তু অফিস, কিছুক্ষণ পর পর কিন্তু গরু বিক্রি হওয়ার পরে কিন্তু এখানে নিয়ে আসে সিট কাটার জন্য। এখানে কিন্তু দীর্ঘ লাইন থাকে কুরবানির সময়। আগামী সপ্তাহ থেকে আসলে সেই দৃশ্যগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই সময়ে অবশ্যই কুরবানির পশুর হাটের আপডেট ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন একেবারে মানে ঝামেলা মুক্ত, একেবারে ফ্রি। আসলে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে কাজির বাজারের নতুন একটা ভিডিও দেখবেন, তো আপনাদেরকে দেখালাম আসলে, তার জন্যই আজকে আসা। যদিও আজকে লোকজন কম, পশু নেই, কারণ ভাই কুরবানির পশুর হাট পুরোপুরি জমজমাট হবে মোটামুটি তিন দিন বা চার দিন আগ থেকে। চেষ্টা করবো আগামী সপ্তাহে আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে তুলে ধরার এবং সেই ভিডিওতে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাবো। তাহলে দেখতে পারবেন যে আসলে এই সাইটের যে দৃশ্যগুলো কী ধরন, মানে মানুষের আগমনে পুরোপুরি মুখরিত হয়ে ওঠে এবং হই হুল্লোড় আর ডানে বামে চতুর্পাশে শুধু গরু আর গরু ভাই, সে এক বিশাল দৃশ্য দেখতে পাচ্ছেন। কাজির বাজার কিন্তু বিশাল একটি হাট এবং এখানে কিন্তু কুরবানির সময়ে হাজার কোটি টাকা পর্যন্ত ব্যবসা হয়ে থাকে, কারণ এটি সিলেট শহরের ভিতরে এবং সিলেট জেলার সবচাইতে বড় কুরবানির হাট। এখানে গরু বিক্রি করার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু পাইকাররা এবং মানুষ যারা বাড়িতে গরু লালন পালন করেন তারাও কিন্তু বিশাল আকৃতির গরুগুলো এখানে নিয়ে আসেন, কারণ তারা জানেন যে এখানে আসলে তার সেই পশুটি বিক্রি করতে পারবেন এবং ভালো দাম পাবেন, যার কারণে এখানে কিন্তু নিয়ে আসেন। এই যে খোলা মাঠ দেখতেছেন, এই মাঠগুলোতে কিন্তু কুরবানির পশুতে হাটে যখন পুরোপুরি জমে উঠবে তখন কিন্তু কুরবানির পশুতে একেবারে জমজমাট থাকবে। তো এখানে এসে আজকে শুধুমাত্র একজনই কাস্টমার দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, তিনি কুরবানির পশু কিনতে এসেছিলেন এবং প্রথমে একটি পশু কুরবানির বড় একটি গরু নামালেন, উনি দেখলেন আর কি, ওইটাকে খুব আমার ভালো লাগলো। এই যে দেখতে দেখতে পাচ্ছেন এটাকে হাঁটাইলেন, দেখলেন এটা কিভাবে হাঁটে, মানে মানে মজার একটি ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, তারপরে আরও একটি পশু তিনি উপর থেকে নামালেন, গরু বড় একটি, সেটাকেও দেখলেন। দেখার পরে তিনি আসলে দরদাম করলেন। আমি যতটুকু শুনতে পেলাম আর কি, সে এই যে গরুটা দেখতে পাচ্ছেন পাচ্ছেন এই গরুটা আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে কিন্তু বর্তমানে কাজির বাজারের দৃশ্য আপনাদেরকে দেখালাম। আসলে চতুর্পাশের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে আবারও আমি আপডেট ভিডিওর মাধ্যমে কাজির বাজারের সব কিছু তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই ফেসবুক পেজেও আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।